বন্ধুরা, আজ আমি তোমাদের চিকেনের সুন্দর একটি রেসিপি দেখাবো, তাও কাঁচা আম দিয়ে। খুব সহজ, tasty ও ইউনিক। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে তৈরি করি। তাই চলো শুরু করি সুস্বাদু চিকেনের এই রেসিপিটি। রুটি, নান, পরোটা সব কিছুর সঙ্গে সুন্দর লাগবে। এবার একটি পাত্রে আমরা পাঁচশো গ্রাম বোনলেস চিকেনে একটি পাতিলেবুর রস পাতিলেবুর রস দিয়ে দেব এবং দু চামচ টক দই দিয়ে মাংসটাকে আমরা ম্যারিনেট করব। এইবার সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ও chicken tikka কারি মশলা দিয়ে দেব। এবার ভালোভাবে সমস্ত মশলা ভালোভাবে মেখে নেব এবং তিরিশ মিনিট আমরা ম্যারিনেট করে রাখবো, যাতে সমস্ত মশলা মাংসের মধ্যে অ্যাবজর্ব হয়। এবার মাংসটিকে মেখে আমরা একটি পাত্র দিয়ে ঢেকে রাখবো মাংসটি তিরিশ মিনিট। টক দই, রসুন বাটা, কাজু বাটা, আদা বাটা, টমেটো বাটা, কাঁচা আম বাটা, এইগুলো আমাদের চিকেনের কারির জন্য লাগবে এবং কিছু গুঁড়ো মশলা, যেগুলো কমন মশলা আমরা সবাই মোটামুটি চিনি। এবার একটি কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব আমরা চিকেনেরগুলো ভাজার জন্য। এবার ম্যারিনেট করা চিকেনগুলো একে একে আমরা সাদা তেলের মধ্যে ছেড়ে দেব এবং খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। চিকেনগুলো আমরা একে একে ছেড়ে সুন্দর করে ভাজবো। দুবারে ভাজবো। ব্রাউন হয়ে গেলে আমরা চিকেনগুলো তুলে নেব, একটি পাত্রে ভেজে নেব। এবার আমরা চিকেনগুলো আমরা গোল্ডেন ব্রাউন করে সুন্দর করে ভেজে নেব। এই চিকেনগুলো আমরা একবারে না ভেজে আমরা দুবারে ভেজে নেব, যাতে সুন্দর ভাজা হয়।
জন্য একটি কড়াইয়ে সামান্য পরিমাণ সাদা তেল ও বাটার দিয়ে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং ভালোভাবে পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন পর্যন্ত আমরা হালকা আঁচে ভাজতে থাকব। এই পেঁয়াজগুলি সুন্দর করে ব্রাউন কালার হয়ে গেলে তাতে এক চামচ আদা বাটা দিয়ে আমরা নাড়াচাড়া করে নেব, যাতে আদার কাঁচা গন্ধ ভাবটা কেটে যায়। এক চামচ রসুন বাটা দিয়ে টমেটো বাটা দিয়ে দেব। সমস্ত মশলা আবারও আমরা ভালোভাবে নেড়ে নেব। এবার সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো রঙের জন্য, ও ঝালের জন্য আমরা শুকনো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন দেবেন নিজেদের স্বাদ অনুযায়ী। এবার মশলাগুলো ভালোভাবে আবার মিক্স করে নেব। এবার এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এবার সমস্ত মশলা নেড়ে নেব যাতে কড়াইয়ে না লেগে যায়। এবার অল্প পরিমাণ জল দিয়ে দেব মশলাটা ভালোভাবে কষানোর জন্য। মশলা ভালোভাবে কষিয়ে তেল ছাড়া পর্যন্ত আমরা মশলাটিকে কষাতে থাকব। এবার পরিমাণ মতন কাজু বাদাম বাটা ও চামচ কাঁচা আম বাটা দিয়ে নাড়তে থাকব। এবার এই মশলাটিকে একটি পাত্রে দিয়ে ঢাকা দিয়ে দেব। তেল ছাড়া পর্যন্ত আমরা ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনা খুলে আমরা মশলাটিকে নেড়ে চেড়ে গ্রেভির জন্য আমরা পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা যে যেমন গ্রেভি খাবেন সেই পরিমাণে জল দিয়ে দেবেন। মাংস চিকেনের এই রেসিপিটি কষা কষাই সুন্দর লাগবে, তাই সেই অনুযায়ী আপনারা জল দেবেন। এবার ভাজা চিকেনগুলো আমরা ঢেলে দেব ও নাড়তে থাকবো যাতে গ্রেভির সঙ্গে চিকেনের খুব সুন্দর মিক্স হয়ে যায়। এই রেসিপিটা আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, সুন্দর লাগবে খেতে। রুটি পরোটা নানের সঙ্গে সুন্দর লাগবে। এবার আমরা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আবারও হালকা আঁচে মাংসটিকে নাড়াচাড়া করে রান্নাটি আমাদের সম্পূর্ণ হতে চলেছে। এবার আমরা একটি সার্ভিং প্লেটে রেডি করে নেব। এবার মাংসটি আমরা তুলে উপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে রুটি এবং কিছু স্যালাডের সঙ্গে আমি পরিবেশন করলাম। রুটি, পরোটা, নান আপনারা যে কোনো কিছুর সঙ্গে সুন্দরভাবে পরিবেশন করতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।